চাপা দেওয়া যাবে না বলছি।
খোকা বাবু,
ওরে বাবা, তুই তো জানিস আগামীকাল আমার জন্মদিন। এই একটা দিন বাবা একটু সবার সাথে আনন্দে থাকে, খুশির মেজাজে থাকে, তাই ওই সবাইকে নিমন্ত্রণ করতে, খাবার দাবার অর্ডার দিতে, এসব করতে একটু দেরি হয়ে গেল।
আরে রাখো তোমার জন্মদিন। এইদিকে মদন চাষি পড়ে যা শুরু করেছে।
মদন চাষি মানে যার মেয়ের নাম সোনালি?
হ্যাঁ।
মানে যার ওই লিভারটা পাঠানো হয়েছে পাঞ্জাবের মন্ত্রী মেয়ের কাছে?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ রে বিরু, ওদের পেমেন্ট টেমেন্ট সব ক্লিয়ার তো?
এইদিকে ঘোর বিপদ, আর তুমি টাকা পয়সার কথা চিন্তা করছো?
মাথার ঘাম পায়ে ফেলে রোজগার করছি কিসের জন্য? টাকা পয়সার জন্যই তো।
খোকা বাবু,
চিন্তা করিস না, চিন্তা করিস না, সব ঠিক হয়ে যাবে, চিন্তা করিস না। আচ্ছা আচ্ছা, তুই কি জানিস রাম জন্মানোর আগে নাকি রামায়ণ লেখা হয়ে গিয়েছিল? মানে লোকে বলে আর কি। তুই ভাবলি কি করে যে আমি হাজার কাছে থাকলে ওই মদন আর ওর বইয়ের খবরটা আমার কাছে আসবে না?
তার মানে?
ওই মদন একটু শিক্ষিত চাষি, ও মেয়েটা আবার সদর কলেজে পড়তো।
হ্যাঁ ঠিক বলেছো। এখন পর্যন্ত নিজের মেয়ের সন্ধান না পেয়ে পাগলা কুত্তা হয়ে গেছে। আর এই গত 3 বছর নীলপুর গ্রাম সহ আশেপাশে গ্রাম থেকে যত সন্তান নিখোঁজ হয়েছে, তাদের বাড়ির লোকজন একটা একটা করে একটা প্রতিবাদী মঞ্চ তৈরি করার চেষ্টা করছে।
বেশ করছে। ওরে বাবা, কৃষকরা আন্দোলন করবে না তাই কখনো হয়? ওদের আন্দোলন আনবে চেতনা, আর চেতনা আনবে সিম কার্ড।
SIM card?
তোকে একটা বেনামি সিম কার্ড আনতে বলেছিলাম, এনেছিস?
হ্যাঁ, ওই কলকাতা বরানগরের সিম, ট্রু কলার কোন উড়িষ্যার ভদ্রলোকের নাম উঠছে। তাই এটা নিয়ে তুমি কি করবে?
প্রশ্ন করবি না। উত্তর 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 দে, উত্তর। ওই মদন আর ওর বউটা কইলে?
অনেকক্ষণ আগে পথ দিয়ে থানায় গেছে, এখনো ফেরেনি। ফিরে পথ দিয়ে।
না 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 বিরু, ফিরিয়ে আনতেই হবে, ফিরিয়ে আনতেই হবে। মদন দার বৌদির একমাত্র সন্তান এইভাবে যে নিখোঁজ হয়ে যাবে না তা আমি কোনোদিন ভাবিনি রে। একটা সন্তান হারানোর যে কি যন্ত্রণা, কি বেদনা, ও সে তুই বুঝবি না রে বিরু। সে শুধু সেই বোঝে যে সন্তান হয়ে বাবা মাকে হারিয়েছে, আর নয় বাবা মা হয়ে সন্তানকে হারিয়েছে।
খোকা বাবু।
কে? আরে মদন কাছে এসো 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 এসো। ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে তোমাদের নিয়ে আলোচনা করছিলাম তো।
আজ কতগুলো দিন হয়ে গেল মেয়েটা বাড়ি ফেরে নাই। সে যে ভোর রাতে বললো, মা খুব জল তেষ্টা পাইছে। আমি বললাম, তোর তো কলেজ আছে মা, তুই ঘুমা, আমি বটুকু থেকে জল এনে দিচ্ছি। শুনলো না খোকা বাবু, আমার কথা শুনলো না।
বৌদি
কি বললো জানো খোকা বাবু?
কি বললো?
বললো তোমাদের বয়স হয়েছে, সারা জীবন তো আমাদের মানুষ করার জন্য এত খাটাখাটুনি করলে, এবার তোমরা বিশ্রাম নাও। বলে না, বলে বিছানা ছেড়ে দুটো বালতি নিয়ে বেরিয়ে গেল।
সেই যে গেল, আর ফিরে আইলো না খোকা বাবু, আর ফিরে আইলো না।
ভেঙে পড়ো না বৌদি, ভেঙে পড়ো না, কান্নাকাটি করো না, সব ঠিক হয়ে যাবে গো। ওপরে ঈশ্বর আছে, সব ঠিক হয়ে যাবে গো, সব ঠিক হয়ে যাবে, কোনো চিন্তা হ্যাঁ,
জানো বাবু, আমার মেয়েটা না বড় লাজুক ছিল, মুখ ফুটে কিছু বলতো না। ভেবেছিলাম সামনের বছর একটা ভালো পাত্র থেকে ওর একটা বিয়ে দেবো।
এটাই তো একটা বাবার কর্তব্য হওয়া উচিত।
আর কর্তব্য বাবু, হতভাগীটা যে কর্তব্য আমাকে পালন করতে দেখা কইব বাবু। আমার সব শেষ হয়ে গেল বাবু, সব শেষ হয়ে গেল বাবু।
মদন দা, মদন দা, এখন কান্নাকাটি করার সময় নয়। গ্রাম থেকে একটা মেয়ে কর্পূরের মতন উধাও হয়ে যাবে, আমরা সব হাত পা গুটিয়ে কান্নাকাটি করবো? না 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 না, তা বললে চলবে না। আমাদের না, আমাদের সবাইকে একত্রিত হয়ে একটা প্রতিবাদ করতে হবে।
হ্যাঁ প্রতিভা,
হ্যাঁ প্রতিবাদ, হ্যাঁ প্রতিবাদ, হ্যাঁ প্রতিবাদ। তোমার মনে নেই মদন দা, এই কয়েকদিন আগে সারা দেশে কৃষক একত্রিত হয়ে দিনের পর দিন রাতের পর রাত চালিয়েছিল কৃষক আন্দোলন, কৃষক আন্দোলন। মোদি, এই মদনদা যখন সবুজ চারা রোপণ করে, আর সেই সবুজ চারা যখন সোনালী ফসলের মাথা চারা দেয়, তখন তো কাস্তে হাতে তুমি মাঠে নামো। কাস্তে ধরার অভ্যেস যখন তোমার আছে, কেন করবে না তুমি প্রতিবাদ? প্রতিবাদ।
খোকা বাবু কি করতে চাইছে আমি তো সালা কিচ্ছু বুঝতে পারছি না।
আর শুধু আমার মেয়ে কেন, এই কবতরে তো
মানছি মানছি মদনদা, মানছি, কিন্তু তুমি আর বৌদি আমার অনেক আপন জন গো। তোমার মেয়ে রাস্তায় দেখা হলে খোকা বাবু বলে পায়ে হাত দিয়ে প্রণাম করতো গো। তোমাদের গুরুত্বটা না আমার কাছে অনেক বেশি গো, অনেক বেশি।
জানো খোকাবাবু, আজ সকাল থেকে অনেক অনেক টিভি চ্যানেল আইছিল।
তাতে কি হবে বৌদি, তাতে কি হবে? একবার বা দুবার দেখাবে, পরক্ষণেই না অন্য খবরে চলে যাবে। আরে বৌদি, এইসব টিভি চ্যানেল না নিজেদের টিআরপি মানে ব্যবসা বাড়ানোর জন্য না নতুন নতুন খবর খোঁজে। এইটা একটা খবর আছে, অমুক ফিল্ম স্টারের বাড়ি হানা দিল ইডির দল, পরক্ষণেই খবর চেঞ্জ, বেরোলো টেট পরীক্ষার ফল, পরক্ষণেই খবর চেঞ্জ, মণিপুর নিয়ে লোকসভায় হুলুস তুলুস, পরক্ষণেই খবর চেঞ্জ, মোহনবাগান না ইস্ট বেঙ্গল জিতলো কোন দল।
খোকা বাবু,
না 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 না, আমাদের এসব করলে হবে না। আমাদেরকে না একটা অন্য রাস্তা ধরতে। হ্যাঁ বলছি, একটা অন্য রাস্তা, যে রাস্তায় কেউ যায় না, কোনোদিন যায়নি।
সেই রাস্তা আমি বেঁচেই রেখেছি বাবু।
শুনি কি রাস্তা?
আমি রাজ্য সরকারের সঙ্গে যোগাযোগ করবো, তারপরে দিল্লি যাবো। কিন্তু আমি স্যার থেকে ছাড়বো কাকা বাবু, স্যার থেকে ছাড়বো। হ্যাঁ,
ভালো ভালো ভালো, এটা একটা ভালো রাস্তা বিশেষ, বুঝলে? এই রাস্তাতে মদনদা, বীরু বোধহয় আমায় কিছু বলবে, বুঝলে? তুমি একটু দাঁড়াও, আমি এসে এক মিনিট এক্ষুনি আসছি।
খোকা বাবু,
আমি জানি তুই আমাকে কিছু বলতে ডাকিস, আমি তোকে বলতে এলাম। এতক্ষণে সবাই বুঝে গেছে এদের দুটোকে আমি মারবো। আসলে ধারণাটা ভুল,
আমিও তো ভেবেছিলাম তুমি মারবে, আমার ধারণা ভুল বলছো।
আলবাত ভুল। এদের আমি মারবো না, এরা নিজেরাই নিজেদেরকে মারবে। দেখে যা। হ্যাঁ মদনদা, কি যেন বলছিলে? হ্যাঁ, ওই রাজ্য দিল্লি এসব তুমি করতেই পারো, কিন্তু অনেক সময় সাপেক্ষ হয়, অনেক দিন লেগে যাবে। আমার কাছে মানে এরকম একটা রাস্তা আছে, কয়েক কয়েক ঘন্টার মধ্যে না তোমার মেয়ের ফোন পেয়ে যাবে একদম।
তা কি সেই রাস্তা খোকা বাবু? হ্যাঁ
বলছে বলছে, মোবাইলে ভাইরাল।
মোবাইলে ভাইরাল?
হ্যাঁ বৌদি, মোবাইলে ভাই। আরে বৌদি, এখন তো ভাইরালেরই যুগ। সে তুমি ওই ছোলা বাদাম কাকু কাকিমাই বলো আর রানু মন্ডলের রংচঙে শাড়ি বলো, ভাবতে পারো বৌদি, ভাবতে পারো? ওই মুম্বাইয়ের বিখ্যাত গায়ক রানু মন্ডলকে দিয়ে গান গাইয়েছিল শুধুমাত্র ওই ভাইরাল হওয়া ভিডিওটার জন্য।
সেটার জন্য কি করতে হবে?
কিচ্ছু করতে হবে না মদন, কিচ্ছু করতে হবে না। আমি তোমাদের যেরকম বলবো তোমরা ওই সেরকম বলবে, আর আমি মুহূর্তটার সঙ্গে সঙ্গে মোবাইলে রেকর্ড করবো, তারপর ওটাকে একবার ভাইরাল করবো। সেটা
তাহলে এই নামুন ভাই, আর কি করতে হবে বলতো?
দাঁড়াও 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 দাঁড়াও, ওগুলো বিপদ হবে না, সব তাড়াহুড়ো কাজ নয় মদন দা। এগুলো চিন্তা ভাবনা করতে হবে, মানে এমন কিছু বলতে হবে যাতে আবাল বৃদ্ধ বোনটার চোখে একবারে জল চলে আসে, মানে সেটা জনমত তৈরি হয়, বুঝলে?
তাহলে ভালো হবে ভাই বাবু, আমার মেয়েটার জীবনের
নিশ্চয়ই ভাববো ওদিন। আচ্ছা মদন দা, তুমি বলছিলে না তোমার মেয়ে খুব লাজুক?
হ্যাঁ সেরকম হয় কি, তাড়াতাড়ি না রাগ আসতো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইরকমও তো হতে পারে, হয়তো তোমার মেয়ে কাউকে প্রেম টেম করতে লজ্জায় বলতে পারেনি, তার সঙ্গে হয়তো বিয়ে ঠিক করে চলে গেছে।
না না না, এমনটি হতে পারে না।
আরে মদন দা, আজকালকার যুগের মেয়ে প্রেম তো হতেই পারে, প্রেম তো খারাপ জিনিস নয়। আর তুমিই তো বললে তোমার মেয়ে আবার লাজুক।
হ্যাঁ লাজুক ছিল, কিন্তু জানি তো বাবু মানে
দাঁড়াও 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 দাঁড়াও, একটা হেভি প্ল্যান হয়েছে বুঝলে। ওই ক্যামেরার সামনে তোমরা কি যেন নাম তোমার মেয়ে?
সোনালি, সোনালি।
হ্যাঁ সোনালি। তোমরা বলবে সোনালি, সোনালি, তুই আমাদের একমাত্র সন্তান, তুই যখন কাউকে কিছু না বলে চলে গেলি তখন আর এই জীবন আমরা রাখবো না। আমি আর তোর মা বিষ খেয়ে আত্মহত্যা করবো।
কি বলছো গুরু, ওই মদনদার বৌদি বিষ খাবে?
বোকা চৈতন্য আমার, বলাই সাপ বিষ কেন খাবে? আরে বাবা, এই মোবাইলের ক্যামেরার সামনে বলবে, আর আমি ওই মুহূর্তটা সঙ্গে সঙ্গে রেকর্ড করে একবারে ভাইরাল করে দেবো দেশ থেকে দেশান্তরে। দেখো দেখো দেখো, সারা পৃথিবীতে কোটি কোটি মানুষ, কারোর সঙ্গে না কারোর তো সোনালির যোগাযোগ থাকবে। সে তখন ওই ভাইরাল হওয়া ভিডিওটা সোনালিকে গিয়ে দেখাবে। বাবা মা বিষ খাবে শুনলে কোন মেয়ে চুপ করে থাকবে বলো? কোন মেয়ে চুপ করে থাকবে? সঙ্গে সঙ্গে মদন দাকে ফোন।
এই বলতো বাবা বলতো।
আরে মদন দা এখন তো ভাইরালেরই যুগ। দেখো, মেয়ের যদি খোঁজ পেতে চাও যা বললাম তাই করো। তারপর দেখো কয়েক মুহূর্তের মধ্যে মেয়ের ফোন এলো বলে।
বাবা, বাবা, আমি বলছি কি, খোকাবাবু তোমাকে যা করতে বলছে তুমি তাই করো, তাতে যদি আমাদের সোনালি বাড়ির কোনো খোঁজ পাওয়া যায়।
বেশ বেশ বাবু বেশ।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তাড়াহুড়ো করো না, তাড়াহুড়ো করো না। শোনো, আমি ইশারা করলে বলবে, ঠিক আছে? এই শোনো, একটু কাঁদো কাঁদো হয়ে বলো, দুজনের চোখেই যেন জল থাকে। না
সোনালি, সোনালি মা আমার, তুই আমাদের একমাত্র সন্তান সোনালি। সেই তুই যখন আমার কিছু না বলে চলে গেলি, তখন আমি আর তোর মা একে ওরা রাখছি না রে সোনালি। আমরা দুজনেই না, দুজনেই মিশকে আত্মহত্যা করছি রে সোনালি।
কান্নাটাকে নে, আর একটু নে। কাট কাট কাট, ব্যাস। ও মদনদা, কি ফ্যান্টাস্টিক করেছো, আমার চোখেই জল চলে এলো। এবার এটাকে আমি ভাইরাল করে দেবো, আর কয়েক মুহূর্তের মধ্যে তোমার মেয়ের ফোন আসতে বাধ্য বৌদি, আসতে বাধ্য।
আসবে তো?
আহারে, কেঁদে কেঁদে গলাটাকে একবারে শুকিয়ে ফেলেছো গো। আমার কাছে ফিল্টারের জল আছে, নাও খাও খাও।
এই না, জল খাও।
কিরে বিলু, জল খাবি নাকি?
মাথা খারাপ হয়েছে নাকি?
ও এতক্ষণে তো বুঝে গেছে।
কি হলো মদন দা?
বুকটা কেমন যেন জ্বলছে।
আমি তোকে কিছু দেখতে পাচ্ছি না।
লোকে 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 লোকে।
আগামীকাল খবরের কাগজের হেডলাইন, মেয়ের সঙ্গে বাবা মা বিষকে আত্মঘাতী।
খোকা বাবু,
আমি কিন্তু মানিনি, ওরা নিজেরা মরেছে, ভিডিও রেকর্ডিং আছে। হ্যাঁ, দে দে দে, সিনটা দে। Hello hello, Nilpur police station, রাস্তার উপর দুটো ডেড বডি পড়ে আছে, তাড়াতাড়ি এসে রেস্কিউ করুন। আগামীকাল আমার জন্মদিন, আসিস কিন্তু।
তুমি কি ধ্বংসের উপর দাঁড়িয়ে সৃষ্টি নিমন্ত্রণ করছো?
হ্যাঁ, করছে করছে করছে। কারণ ধ্বংস না হলে সৃষ্টি হবে কি করে? কি করে? সূর্য না ডুবলে চাঁদ উঠবে কি করে? কি করে? জোয়ার না হলে ভাটা হবে কি করে? কি করে? কি করে? প্রকৃতি যখন তার নিজের স্বার্থ সিদ্ধির জন্য এত খেলা খেলে খেলে, আমি আমার স্বার্থ সিদ্ধির জন্য খেলা খেলবো না কেন?
খোকা বাবু,
মানুষ যে আজ নেই কো মানুষ, দুনিয়াটা শুধু স্বার্থে। পরাজ ভাই বোন, সংসার পরিজন, সবাই নিজের নিজে। মানুষ যে আজ নেই কো মানুষ।
নেই তো কোথাও ভালোবাসা, স্নেহ করুণা প্রীতির ভাষা, নেই তো কোথাও ভালোবাসা, স্নেহ করুণা প্রীতির ভাষা, সবাই তো টাকার গোলাম, অর্থই বড় সকলে। পরাজ ভাই বোন, সংসার পরিজন, সবাই নিজের নিজে। মানুষ যে আজ আর নেই কো মানুষ।
খোকাবাবু চলো।
হ্যাঁ চল। ও দাঁড়া, যতই হোক বয়সে তো বড়। ছেলে পুলিশ আসা অব্দি অপেক্ষা করবি নাকি?
না।
তো চ। ও হ্যাঁ, আমি কিন্তু মারিনি, ওরা নিজেরা মরেছে, ভিডিও রেকর্ডিং আছে কিন্তু। হ্যাঁ হ্যাঁ।
অভিকটা দেখো।